আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো, আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো। এতিম ছেলে আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছেলে আমার নবী হযরত মুহাম্মদ। নেই যে বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই যে বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পরা নেই যে এমন, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছেলে আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছেলে আমার নবী হযরত মুহাম্মদ। নেই যে বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর, নেই যে বাবা মা আমার, নেই যে বাড়ি ঘর। আমার মতো কপাল পোড়া নেই যেমন, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত, তবু মনে নিয়ে সান্ত্বনা কাটাই দিন রাত। এতিম ছেলে আমার নবী হযরত মুহাম্মদ, এতিম ছেলে আমার নবী হযরত মুহাম্মদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা ভাই মোহাম্মদ তাওহীদ আলামিনকে। প্রিয় উপস্থিতি, আমরা যতটুকু মনোযোগ দিয়েছি এই আজকের সেমিনারে, ইনশাআল্লাহ আমরা শেষ পর্যন্ত এই মনোযোগ নিয়ে থাকবো ইনশাআল্লাহ।